Hey guys, welcome back a new video in gaming with a YouTube channel. Guys, আজকে আমি এই র‍্যাংকে সোলোতে বুইয়া নেওয়ার একটা চ্যালেঞ্জ নিয়েছি। সো ইন্টার পরে চলেন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
গেমস খেলতে হলে অনেক টাকা লাগে। আম্মু আব্বুর কাছ থেকে টাকাগুলো নিই। আম্মু আব্বু অনেক সময় টাকা দেয়, অনেক সময় টাকা দেয় না, জোর করে আম্মু থেকে টাকা নিই।
গাইস, আমি নেমে গেছি যে জায়গায় ফাইট হয় তার থেকে আমি দূরে নেমেছি, যেহেতু আমি কিল করব না, সো আমাকে বেঁচে থাকতেও হবে, তাই আমি একটু দূরে নেমেছি। যে জায়গায় সচরাচর এনিমি নামে না ওই জায়গায় নেমেছি। কিন্তু আমি তো এই ম্যাচে কিল করব না, কিন্তু কিসের জন্য যে আমি ই গান নিলাম সেটা আমি এখনো ভাবতেছি যে কিসের জন্য নিলাম, কারণ হয়তো অভ্যাস হয়ে গেছে, খেলতে সময় নেই তো। আর আজকে একটা হঠাৎ ম্যাচ, যে এই ম্যাচে কিল ছাড়া বুইয়া নেওয়ার একটা ট্রাই করব, তাই হয়তো অভ্যাস হয়ে গেছে বলেই গানটা নিয়ে নিয়েছি। কিন্তু আমি গানের ইউজটা করব না, আপনারা দেখতে পারবেন সামনে। তো আমি এখান থেকে গ্লোয়াল, তারপর আর কি নিজেকে সেভ করার জন্য যেগুলো দরকার ওইগুলো গ্লোয়াল, তারপর বোমা টোমা, বোমা দিয়ে তো কিল হয়ে যাবে। আপনার গ্রেনেড, গ্রেনেডটা তাই আমি নেব না, দেখি মূলত গাইস আমি গ্লোয়াল, তারপরে আপনার মেডিকিট, ইনহেলার, যেগুলো দিয়ে আর কি লাইফগুলো সেভ করা যায় আর ই করা যায়, যে লাইফটা বাড়ানো যায়, ওইগুলো আমি নিতেছি। যে ইনকেস যদি এনিমি এসে পড়ে বা গুলি করে তাইলে তো আমার বাঁচতে হইব, ওইটার জন্য এই যে একটা গ্লোয়াল পেয়ে গেলাম, তাই এই যে আরেকটা গ্লোয়াল পেয়ে গেলাম, ভালো হয়েছে দুইটা গ্লোয়াল পেয়েছি। আর মেডিকিট এখনো পাই নাই, মেডিকিটের খোঁজ করতে হবে। মেডিকিট আর ইনহেলারও দরকার, কারণ এই চ্যালেঞ্জটার ক্ষেত্রে আপনার ইনহেলার, মেডিকিট আর গ্লোয়ালটা দরকার বেশি। তো আটটা ইনহেলার পেয়ে গেছি আমি, আর দুইটা মেডিকিট পেয়ে গেছি। তো দেখা যাক সামনে কি হয়। আর গাইস আরেকটা কথা, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ক্রোনো ক্যারেক্টারটা নিয়েছি যাতে সুবিধা হয় অন্য ক্যারেক্টারটা থেকে। ক্রোনোটা আপনার ধরেন আমি প্যাক করে যদি বসেও থাকি, তারপরে যদি ক্রোনোটা জ্বালায় রাখি, গ্রেনেড টেনেড মারলে আমি ওটা থেকে বাঁচতে পারবো। এখন আমি এগুলো ফালাই দিতেছি, কারণ এগুলো আমার তেমন দরকার নাই। গানটাও ফালাই দিলে ভালো হতো, কিন্তু ওই টাইমে আমি কেন যে গানটা ফালাইলাম না, হয়তো ইচ্ছা ছিল যে এমনি আর কি রাইখা দেওয়ার, দেই আর কি, গান ছাড়া কিরকম দেখা যায় না, তাই গানটা রাইখা দিছিলাম। তো গাইস আমি জোন ধরে ধরে খেলতেছি, জোনে ঢোকার জন্য প্রাণপণে চেষ্টা করতেছি, দৌড়াইতেছি, যাতে আবার এটাও খেয়াল রাখতে হয় যে এনিমি টেনিমি আবার এ মারে মাইরা দেয় নাকি পিছন থেকে। হ্যাঁ, এই যে বলতে বলতে এনিমি এসে পড়ছে, যে এক গুলি লাগাই দিছে আমাকে। তো আমি তো লুঙ্গি উঁচা করে দৌড় দিছি আর কি, জান বাঁচানো ফরজ এখন।
দেখা যাক কি হয়, এনিমি তো আমার পিছনেই ছাড়তেছে না। তো ওই যে সামনে একটা বাসা দেখা যায়, দেখি ওই বাসায় যে ই নিতে হইব। দেখি জোনের মধ্যে যে জোনটা যদি আমার ফেভারে পড়ে তাহলে মনে হয় যে এই বুইয়াটা নেওয়া সহজ হইব। হ্যাঁ, এই যে বাসাটায় এই জায়গায় বসে থাকতে হইব কতক্ষণ, দেখি জোনটা পড়ুক। হ্যাঁ, জোনটা পড়ে গেছে, এখন আবার আর কি আমার ফেভারে পড়ে নাই, জোনের ভিতরে ঢুকতে হইব, কারণ জোনে যদি পড়ে যায় তাহলে তো আপনারা জানেন যে লাইফ তাড়াতাড়ি শেষ হয়ে যাব, তো চ্যালেঞ্জটাও কমপ্লিট হবো না। আর মাত্র চারজন আছে, দেখা যাক যে এই চ্যালেঞ্জটা কি আমি ই করতে পারি নাকি। গাইস, যে সামনে ঘর দেখা যায়, এই ঘরে দেখি ই পড়ে নাকি। জোনটা যদি এই ঘরে পড়ে তাহলে তো ভালোই হয়। ও দেখি কি হয়, এখন জোন কোন দিকে পড়ে এটা তো আর বলা যায় না। আচ্ছা দেখি এইদিকে একটু ই নেই, শেল্টার নিয়ে থাকি। দেখি এই ইয়ের ভিতরে এইদিকে যদি পড়ে তাহলে এই যে ঘর বলে না কি বলে এগুলারে, এগুলার ভিতরে যদি দুই দুইটা থাকা যায়, যে প্যাক কইরা রাখলাম, যে এই জায়গায় জোনটা পড়লো, আমি জোনের ভিতরে থাকলাম, এনিমি বাহির থেকে জোনে পড়ে মারা গেল। উম, এখনো তো আছে, এ শিট পড়ে নাই, ওইদিকে পড়ছে। এখন এই জায়গায় পড়লে ভালো হইতো আমার জন্য আর কি। দেখি পানি দিয়ে যাই, পানি দিয়ে গেলে হয়তো দেখতে পারবে না। ও আর একজন আছে, ওই যে এনিমিটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে তীরের আর কি, নদীর তীর যে বলে ওই জায়গায়। দেখি জোনের ভিতর দিয়া যাওয়া যায় নাকি। আলগোস্তে একবার টানে উঠে যাইতে পারলে গ্লুয়াল দিয়া প্যাক করে বসে থাকতে পারতাম।
তো গাইস, যেহেতু আর একজন আছে, তাইলে আশা করতেছি যে আমাকে কেউ আর বুইয়া নেওয়া থেকে ই করতে পারবো না। এটা তো মনে বট বট লাগে।
ও শিট!
মানে কি বলবো, যাই হোক।